গল্পের নাম নদীর ডাক। সন্ধ্যা নামছে ধীরে ধীরে। আকাশে মিশে যাচ্ছে কমলা রঙের শেষ আলো। নদীর পাড়ে নিঃসঙ্গ এক মানুষ দাঁড়িয়ে। নাম তার জয়নাল। ৩৫ বছরের একটা মুখ, ক্লান্ত, কিন্তু চোখে গভীর কিছু খোঁজার চাহনি। নদীর জল নীরব, অস্বাভাবিক রকমের শান্ত, যেন শ্বাস নিচ্ছে না। জয়নাল পায়ের নিচে কাদামাটি চাপড়ে দাঁড়িয়ে আছে। তার চোখ জলের দিকে, কিন্তু মন যেন অন্য কোথাও। হাতে একটা পুরনো ঝোলা ব্যাগ, ভেতরে একটা ছবি, একজন মেয়ের আর একজন ছেলের। হঠাৎ নদীর বুকে একটা ঢেউ উঠে আসে। ঠিক তারপরে ঝাঁপ! জলের গভীরতা যেন ফেটে গেল। বেরিয়ে এলো এক বিশাল পাইথন, কালো সবুজ আঁশে ঢাকা, চোখে অদ্ভুত এক দীপ্তি। জয়নাল পিছু হটতে চাইল, কিন্তু পা যেন জমে গেছে। পাইথন ধীরে ধীরে এগিয়ে আসে। তার বিশাল দেহ নদীর জল ঠেলে ডাঙায় ওঠে। একটুও চিৎকার না করে জিশান চোখ বন্ধ করে ফেলে। তার ঠোঁটে এক টুকরো হাসি। পাইথন তাকে প্যাঁচিয়ে ধরে, কিন্তু সেটা হিংস্র নয়, বরং যেন কোনো চেনা আলিঙ্গন। জয়নাল আর পাইথন দুজনেই পানির উপর দিয়ে ধীরে ভেসে যেতে থাকে। পানির উপর তারা হাঁটছে না, ভাসছে। চারপাশে কুয়াশা। দূরের হরিণমারা জঙ্গল থেকে পাখিরা ডাকছে। একটু পরেই তারা মিলিয়ে যায় নদীর বুকে, আলোর রেখার মতো। পেছনে পড়ে থাকে কেবল একটি পুরনো জুতা আর নদীর বাতাসে একটা ফিসফিসানি। এই নদী শুধু পানি নয়, এটা কারও উপেক্ষা, কারও প্রাপ্তি, কারও মুক্তি।